ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং একই সাথে জাতীয় যত নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত আছেন, সব ট্রাফিক ভেঙে, অনেক প্রতিকূলতা ভেঙে আজকে যারা এখানে এসেছেন আমাদের দাওয়াতে, তাদের সবাইকে আমি আমার আকুল ধন্যবাদ জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সালাম। আমি একই সাথে এবি পার্টির মাননীয় চেয়ারপারসন, আমার অত্যন্ত কাছের, আমার খুব কাছের ভাই মজিবুর রহমান মঞ্জু ভাই, উনার আগমনে এখন আজকে আসলে প্রোটোকলের সময় উল্টাপাল্টা হয়ে গেছে, তবু আমি চাই মঞ্জু ভাই এসে একবার একটু সবাইকে সালাম জানিয়ে যাক স্টেজে এসে। আমার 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 রিকোয়েস্টে, আমার আবেদনে একবার এসে সবাইকে একটু সালাম জানিয়ে যাক, কারণ আমরা সব বক্তব্য এখন সংক্ষিপ্ত করব, আমরা আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যে চলে যাব।
আসসালামু আলাইকুম। আমি খুবই দুঃখিত, ঢাকার যানজট মাড়িয়ে আসতে হয়েছে। তো ভালো লাগছে, আরো বেশি অবাক হয়েছি আজকে প্রধান অতিথি এখানে যিনি আছেন, তো যদি না আসতাম তাহলে অনেক বড় কিছু মিস করতাম। তো সবাইকে ধন্যবাদ। আমরা নতুন বাংলাদেশ টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো যেটার জন্য আমরা আকাঙ্ক্ষী, সেই প্রত্যাশা, সে আশা, অনেক বিপত্তি, বাধা বিপত্তি সত্ত্বেও আমরা সেটা অর্জন করব, এটাই আমাদের আজকের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার আজকে কোনো লম্বা বক্তব্য হবে না, শুধুমাত্র আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাতে চাই আজকের উপস্থিতির জন্য, এবং একই সাথে সবার কাছে একটা আবেদন ব্যক্ত করতে চাই। আগামীর বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবার। সেই বাংলাদেশ আমরা যেইভাবে হাতে হাত মিলিয়ে লড়াই করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম, সেই একইভাবে ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি তাহলে আমরা আগামীর সুন্দর বাংলাদেশ গড়তে পারবো না। এবং এই আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় আমাদের সকলকে নেতৃত্ব দেবার জন্য, দিক নির্দেশনা দেবার জন্য এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে ধরে রেখে নতুন বাংলাদেশ গড়বার জন্য আমরা নেতা হিসেবে তাকিয়ে আছি বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আজকের আমাদের প্রধান অতিথি জনাব তারেক রহমানের দিকে। সো আমি আর সময় ক্ষেপণ করব না, আমি রিকোয়েস্ট করছি আমাদের আজকের প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
মিডিয়া বন্ধুদের অনুরোধ করছি সরে যেতে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এনডিএম কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব চেয়ারম্যান এনডিএম ববি হাজ্জাজ, উপস্থিত এনডিএম এর অন্যতম অন্যান্য সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
ইফতার খুব বেশি দেরি নেই, কাজেই খুব বড় লম্বা কথা হয়তো ভালো লাগবে না। আমার আগে বিভিন্ন ব্যক্তিবর্গ বক্তব্য রেখেছেন। এখানে মূলত যারা বক্তব্য রেখেছেন সকলেই রাজনৈতিক বক্তব্য রেখেছেন। এখানে আমার কিছুক্ষণ আগে মাহাদি আমিন একটি বক্তব্য রেখেছে এবং তার একটি কথাই সে বলেছে, যেহেতু এখানে আমরা মূলত রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছি, স্বাভাবিকভাবেই অনেকগুলো দল আমরা এখানে আছি এবং স্বাভাবিকভাবেই প্রত্যেকটি দলের আদর্শ তো একদম এক হবে না, অবশ্যই আলাদা আলাদা কিছু আছে। তবে অবশ্যই আমি মনে করি, বিশ্বাস করি, মূল বিষয়টি এক জায়গায় এবং সেটি হচ্ছে গণতন্ত্র বা ডেমোক্রেসি। সেটি হচ্ছে একটি মানবিক বাংলাদেশ, সেটি হচ্ছে একটি বাংলাদেশ যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এই বিষয়ে আমরা অনেকগুলো কথা এর ভিতরে শুনে ফেলেছি, আমি সেজন্য সেই বিষয়গুলোতে যাব না। এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত হচ্ছে সংস্কার। আমরা পার্টলি আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে, আমি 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 এটা কর্মী হিসেবে মনে করি। এখন যে কথাটি বলছিলাম যে আমরা রাজনৈতিক দলগুলো এখানে যারা আছি, ছোট বড় মাঝারি যেভাবে বলি না কেন, বিষয় সেটি নিয়ে, বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই দেশের মানুষকে মুক্ত করার জন্য, একটি পরিবর্তনের জন্য, ভালো একটি পরিবর্তনের জন্য, মানুষের অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার, যেভাবে বলি সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য। আহ প্রিয় আমন্ত্রিত উপস্থিতিবৃন্দ, অতিথিবৃন্দ, আহ আমরা যারা আন্দোলন করেছি সেই দলগুলো কম বেশি অনেকগুলো আমরা উপস্থাপন করেছি। সেই একত্রিশ দফা প্রায় বছর আগে, মোটামুটি কম বেশি আড়াই বছর আগে উপস্থাপন করেছি, যখন অনেকেই আহ বলেননি সংস্কারের কথা। সংস্কারের বিরুদ্ধে আমাদের দলগুলোর শত শত হাজারো নেতাকর্মী গুম আগে।
আলোচনা সংস্কার নিয়ে সেটি প্রয়োজন আছে, এটি প্রয়োজন আছে। আহ বাংলাদেশের যে সংসদ ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা এক কক্ষ আছে, এটি দ্বিকক্ষ হলে কি কি ভালো হতে পারে আলোচনা, সেটি পক্ষে বিপক্ষে সবই মত আছে। একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী, পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয়। অনেকে মনে করেন তাহলে স্বৈরাচারের যে সেটাকে রোধ করা সম্ভব। কথাটি বললাম, আমরা রাজনীতি করি কাকে ঘিরে? রাজনীতি করি এই জনগণকে ঘিরে, এই দেশের জনগণকে ঘিরে। আমরা রাজনৈতিক দলগুলো শুধু এগুলার ব্যাপারে প্রস্তাবনা দিয়েছি, দেওয়াটাই উচিত, দেওয়াটাই স্বাভাবিক। কিন্তু কেন আমরা রাজনৈতিক দলগুলোর অবস্থান থেকে আরো কিছু বিষয় প্রস্তাবনা উপস্থাপন করছি না? আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে সমান গুরুত্বপূর্ণ ক্ষেত্র বিশেষে আমরা যেগুলো নিয়ে আলোচনা করি তার থেকে দু একটি আমি কয়েক দু চারটি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। ক্ষেত্র বিশেষে সেগুলো গুরুত্বপূর্ণ। যেমন এই মুহূর্তে যদি টেলিভিশনের পর্দায়, পত্রিকার পাতায় কি দেখি আমরা? দেখি নিত্য যে জিনিস, খাবার জিনিস হোক, যেটাই হোক, যেটা কিভাবে এই ব্যবস্থাটাকে ডিল করব, আমি নিত্য প্রয়োজন মূল্য আমি মানুষের এখন এটিকে যদি রাখতে হয় তাহলে আমাদেরকে বাজার ব্যবস্থা কিভাবে আমরা সাজাবো করতে হয়, কিভাবে উৎপাদন বাড়াবো আমরা। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্ব।
আলোচনা প্রয়োজনীয় দ্রব্যের বিষয় যেমন উৎপাদন ব্যবস্থা, বাজার ব্যবস্থা, এটি নিয়ে যেরকম আলোচনা করা উচিত, এটি নিয়ে যেরকম প্রস্তাব প্রস্তাবনা করা উচিত দলের মধ্যে যে একজন নাগরিকের বিশ, আমরা সবাই জানি জনসংখ্যা কোনোভাবেই বিশ কম নয়, বিশ কোটি জনসংখ্যা বহুল একটি মানুষের একটি চিকিৎসা ব্যবস্থা। আমরা আমাদের রাজনৈতিক দলগুলো চিকিৎসা ব্যবস্থা কিভাবে জনগণের মিনিমাম চিকিৎসা আমরা নিশ্চিত করব সেই বিষয় কেন আমরা তুলে ধরছি না? এটি কি সংস্কার নয়? আমি যে ব্যবস্থা, যে উৎপাদন ব্যবস্থার কথা বলেছি সেটি কি সংস্কার? শুধু একজন ব্যক্তি দুই প্রধানমন্ত্রী হবে না, এটি আইন করে মাত্র তত্ত্বাবধায়ক নির্বাচনের সময়, জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবশ্যই করতে হবে নিরপেক্ষ নির্বাচনে, কিন্তু সেটি কি শুধু সংস্কার? বাজারের ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, এটি কি সংস্কার নয়? আমি তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার ব্যবস্থা। আমাদের আমাদের ডাইরেকশন থাকতে হবে, আমাদের প্ল্যান থাকতে হবে, আমাদের তুলে ধরতে হবে জনগণের সামনে যে আমি জনগণের রায় যদি সমর্থন করি, আমি চিকিৎসা ব্যবস্থার জন্য এই করতে চাই, জনগণের মিনিমাম চিকিৎসা সুবিধা দেওয়া সম্ভব। প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, সংস্কারের তো আরেকটি বিষয় আছে। এই বিশ কোটি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই, তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, কি করে একটি সমৃদ্ধ দেশকে গড়ে তোলা? অবশ্যই আমাদের এই বিষয়ে থাকা উচিত। এই বিষয়ে আমাদের শুধু নয়, প্রত্যেকটি থাকা উচিত যে আমরা কি ধরনের শিক্ষা ব্যবস্থা। আমরা বলি অনেক সময় বক্তব্যের উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা, ফাইন, উৎপাদনমুখী ব্যবস্থা হয়ে থাকে তাহলে সেটি কি আর একটু আমাদের করা উচিত হবে। এটি সংস্কার অবশ্যই। শিক্ষা ব্যবস্থা সাথে বৃদ্ধি করা প্রয়োজন। উৎপাদন বৃদ্ধি করতে হলে মূলত যদি আমরা দেখি তাহলে অবশ্যই আমরা খাদ্য সংস্কার, খাদ্য সংস্কার সংস্থান যেটি মূল্য সবকিছুকে যদি দ্রব্যকে সহনশীল রাখতে হয়, আমাদের কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে। কৃষির উৎপাদন কিভাবে আমরা বৃদ্ধি করব? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধুমাত্র খাল খননের মাধ্যমে কৃষককে অনেক কয়েকটি কাজ করেছিলেন, কিন্তু খাল খননের মাধ্যমে যেই জমিতে এক ফসলই হতো সেখানে দুটি ফসল হয়েছে সঠিক সময় পানি সরবরাহ করার মাধ্যমে। যে জমিতে দুটি ফসল হতো সেখানে তিনটি হয়েছে। খাল খনন করার মাধ্যমে বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। বন্যাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেশে যেটি হয়েছে, কৃষক প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়, ফলে ধীরে ধীরে কৃষকের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়েছে। আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের কি একবারও মনে হয় না যে যেই কথাটি মাত্র আমি বললাম, খাল খনন থেকে শুরু করে কৃষির কিভাবে উৎপাদন বৃদ্ধি করা হয়েছে, এই পুরো সংস্কার, আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অনেক বড় একটি সংস্কার। একই সাথে যদি আমরা চিন্তা করি, একই সাথে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের ঢাকা শহরের পাশেই আছে আরশোলি, আপনারা দেখেছেন এখানে কতগুলো ইন্ডাস্ট্রি আছে, এছাড়াও বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রি আছে। আমাদেরকে শিল্পের বিষয়ে বোধহয় চিন্তা করা উচিত, কিভাবে উদ্যোক্তাদেরকে আমরা একটা স্টেবল সিচুয়েশন দিতে পারি, যাতে উদ্যোক্তারা উদ্যোগ গ্রহণের মাধ্যমে এই দেশে শিল্প স্থাপন করতে পারে, তাদেরকে নিরাপত্তা দেওয়া সম্ভব হয়। অবশ্যই এটি একটি সংস্কার। একই সাথে সেখানে যে শ্রমিকরা কাজ করবেন সেই শ্রমিকদেরও কিভাবে তাদের ন্যায্যতা নিশ্চিত করা যায়, আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অন্যতম একটি বড় সংস্কার। এই সংস্কারটিও আমাদের করা প্রয়োজন। এখানে অনেক সমস্যা আছে, কিন্তু এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, একটি বিরাট বিপদের মধ্যে আমি বহু বছর যাবৎ বাংলাদেশের বাইরে আছি। আপনারা এখানে যারা সামনে উপস্থিত আছেন, আপনারা দেশে আছেন। প্রায় আমরা দেখেছি, বিশেষ করে স্বৈরাচার সময় তো প্রায় আমরা নিউজে দেখতাম পরিবেশ দূষণ, ঢাকা শহর সহ সমগ্র বাংলাদেশে পরিবেশ দূষণ অত্যন্ত তীব্র মাত্রায় পরিবেশ দূষণ, সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশই পরিবেশ পরিবেশ হুমকির সম্মুখীন। আমরা কি রাজনৈতিক দলগুলো জাতির সামনে পরিবেশের ব্যাপারে সংস্কার উপস্থাপন করতে পারবি না? কিভাবে আমরা পরিবেশের উন্নতি ঘটাতে পারি, এই যে দূষণ দূষণকে কিভাবে কমাতে পারি? আমি তো মনে করি এই দূষণ কমানোটিও একটি সংস্কার প্রস্তাব বা সংস্কারের একটি বড় অংশ। কারণ এই দূষণের কারণে প্রতি বছর প্রতি বছর লক্ষ লক্ষ শিশু, কোটি কোটি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে শারীরিকভাবে। সেটি পলিউশন, বিভিন্ন রকম পলিউশন, শব্দ পলিউশন বলেন, সেটি ধোঁয়ার পলিউশন বলেন, ধুলাবালির পলিউশন বলেন, যেটি বলি না কেন আমরা এই পলিউশন থেকে কিভাবে আমরা রাজধানী সহ সমগ্র দেশকে রক্ষা করতে পারি, দেশের মানুষকে রক্ষা করতে পারি, এ ব্যাপারে তো আমরা আমাদের পরিকল্পনা উপস্থাপন করতে পারি জাতির সামনে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আরেকটি বড় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি। আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্কার। এটি আমাদের রাজনৈতিক দলগুলো যারা আমরা জনগণের রায় চাই, আমি তো মনে করি জনগণের সামনে আমাদের এই ব্যাপারেও এটিকেও সংস্কার প্রস্তাব বিবেচনা করে, বিবেচনার দরকার নেই, আমি তো মনে করি এটি সংস্কার প্রস্তাব। বিশ কোটি মানুষ যদি আমরা ধরে নিই, বিশ কোটি মানুষের প্রতিদিনের ব্যবহার্য পানি, কি পরিমাণ পানির প্রয়োজন হয়, সব প্রতিটা মানুষ কি প্রতিটি মানুষ কি তার ব্যবহারের জন্য যথেষ্ট পানি, পিওর পানি কি আমরা সরবরাহ করতে সক্ষম হচ্ছি? আমরা হয়তো হচ্ছি না। তাহলে এই বিশ কোটি মানুষকে কিভাবে আমরা পানি, খাবার পানি বলেন, ব্যবহার্য পানি বলেন, মিনিমাম পিওর পানি আমরা তাদেরকে সরবরাহ করতে পারি, এটি কি একটি সংস্কার প্রস্তাব হতে পারে না? অবশ্যই এটি হতে পারে। আমরা কি চিন্তা করে দেখেছি সারা বিশ্বে কিন্তু এখন পানি এবং পানির সাথে একই সাথে জ্বালানি, সেটি জ্বালানি বিভিন্নভাবে হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে, গ্যাস হতে পারে। জ্বালানি একটি ক্রাইসিস আস্তে আস্তে তৈরি হচ্ছে সমগ্র পৃথিবীতে। বিশ কোটি মানুষের জ্বালানি ব্যবস্থা কি হবে, কি কি হতে পারে, কিভাবে আমরা জ্বালানি কমফোর্ট দিতে পারি মানুষকে, সেটিও তো সংস্কার প্রস্তাব আমি মনে করি, এবং সে ব্যাপারে আমাদের চিন্তা পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা উচিত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের এই যে আপনাদের সামনে ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, আমি বক্তব্য বাড়াবো না। আমি এখানে উপস্থিত যারা রাজনীতিবিদ আছেন সকলকে আমি অনুরোধ করব, আসুন জনগণের এই বিষয়গুলোর ব্যাপারেও আমরা চিন্তা করি, কথা বলি, আমাদের এই ব্যাপারেও আমাদের কি কি সংস্কার আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা আমরা বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজন, কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব, আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে, এগুলো গৌণ হয়ে যাবে। এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এবং অবশ্যই এটি আমাদের এই ঘরে উপস্থিত কারোরই সেটি চাওয়া নয়, কারোরই সেটি চাওয়া নয়। আসুন আমরা এখনই নিশ্চয়ই, আমি যতটুকু জানি এখন মোনাজাত হবে, আসুন আমরা আজকে এই রমজানের দিনে রোজার সময় আমরা এই মুহূর্তে আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহর দরবারে হাত তুলে আমরা আল্লাহর কাছে আহ রহমত চাই, যাতে এখানে আমরা যারা উপস্থিত আছি রাজনীতিবিদ হিসাবে আমরা যাতে এই বিষয়গুলি সহ দেশ ও জাতির প্রয়োজনে যেগুলি গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়গুলো আমরা একসাথে বসে আলোচনা করে যাতে আমরা জনগণের সেই সমস্যাগুলো ধীরে ধীরে কমিয়ে আনতে সক্ষম হই। আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন, আল্লাহ যাতে আমাদেরকে সেই রহমত দেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়া চাই। আবারও আমি এনডিএমকে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ।